Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো একাত্তর নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। আর উন্মেষ যার থেকে ঘটনাটা জোগাড় করেছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। কর্মসূত্রে তিনি যে জায়গায় কাজ করেন তিনি একজন প্রজেক্টের চিফ ইঞ্জিনিয়ার। যিনি ঘটনাটা উন্মেষের সাথে শেয়ার করেছেন তিনি এটাই বলেছেন যে ঘটনার স্থান কাল পাত্রদের নাম বদলিয়ে যেন শোনানো হয়, এবং উন্মেষ তাই করেছে। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো একাত্তর নম্বর এপিসোডের ঘটনায়। অমাবস্যার রাতে কালসর্প নদীর ধার ঘেঁষে হেঁটে গেলে একটা অদ্ভুত অনুভূতি হয়। হাওয়ার শব্দটা ঠিক হাওয়ার মতো শোনায় না, মনে হয় কেউ যেন বাঁশঝাড়ের ফাঁক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে, লম্বা ভারী ধৈর্যহীন নিঃশ্বাস। নদীর জল তখন আর জল থাকে না, কালো ঘন চকচকে, ঠিক যেন গলিত আলকাতরা। যে রাতের কথা এখানে বলছি সেই রাতে আকাশে চাঁদ নেই, তাই চারিদিকটা অন্ধকার। দেবপুর গ্রামের লোকেরা রাতের বেলায় এই দিকটায় আসে না, বিশেষ করে অরণ্যঘাট সেতুর কাছাকাছি, কারণ এই সেতুর তিন নম্বর পিলারের নিচে দাঁড়িয়ে আজও শোনা যায় একটা হাসি, আবার কখনো কান্না। হাসিটা শুনলে মনে হয় একটা বাচ্চা ছেলে হাসছে। গত তিন বছর ধরে অরণ্যঘাট সেতুর কাজ থামছে না, আবার এগোচ্ছেও না। নদীর ওপর উঠে দাঁড়ানো অসম্পূর্ণ কাঠামোটা দূর থেকে দেখলে মনে হয় বিশাল কোনো পশুর কঙ্কাল, বিশেষ করে তিন নম্বর পিলার। এবার এখানে বলছি অনিরুদ্ধ মুখার্জির কথা, যিনি কিনা প্রজেক্টের চিফ ইঞ্জিনিয়ার। নিজেও বুঝে উঠতে পারছিলেন না কিভাবে এই পিলার বারবার ভেঙে যায়, বারবার ক্র্যাক ধরে। ডিজাইন পাল্টেছে, রডের গ্রেড বেড়েছে, সিমেন্ট বদলেছে, কেমিক্যাল অ্যাডমিক্সচার এসছে কলকাতা থেকে, তবু কিছু দিনের মধ্যেই আবার চির দেখা দেয়। এমন চির যেন ভেতর থেকে কেউ পিলারটাকে ভেঙে ফেলেছে। সেই দিন সন্ধ্যায় টিনের অফিসের ভেতর বসে অনিরুদ্ধ মাথায় হাত চেপেছিলেন। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ফাইলের ওপর রাখা তার ফোনটা কেঁপে উঠতেই তিনি চমকে উঠলেন। হেড অফিস থেকে ফোন। তার বস ফোন করে বলছে, অনিরুদ্ধ, শেষ সুযোগ, আর সাত দিন, এরপর প্রজেক্ট অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তোমার জন্য এই প্রজেক্ট এখানেই শেষ হবে।
লাইনটা কেটে গেল। সাত দিন, সাত দিনের ভেতর তিন নম্বর পিলার ঠিক না হলে কেরিয়ারে একটা বড় দাগ লেগে যাবে। এমন সময় দরজা ঠেলে ঢুকল ফোরম্যান সাবের আলী। মুখটা সাদা। সে এসে অনিরুদ্ধকে বলল, স্যার, আবার কিছু একটা হয়েছে। অনিরুদ্ধ তার দিকে মাথা তুলে তাকালেন। কি হয়েছে? সাবের বলল, পিলারের গা দিয়ে লাল পানি বার হচ্ছে। অনিরুদ্ধর মাথাটা ঘুরতে লাগলো। তার কথা শুনে অনিরুদ্ধ প্রথমে কিছুই বলল না। চেয়ার ছেড়ে উঠে অফিস ঘর থেকে বাইরে চলে গেল। বৃষ্টি তখনও থামেনি, কিন্তু তার শব্দ চাপা পড়ে যাচ্ছে কালসর্প নদীর গর্জনে। অনিরুদ্ধ শুধু একটা কথাই বলল সাবের আলীকে, চলুন। তিন নম্বর পিলারের কাছাকাছি পৌঁছানোর আগেই অনিরুদ্ধ বুঝতে পারল কিছু একটা গণ্ডগোল হয়েছে। সেখানে চার পাঁচজন শ্রমিক জটলা করে দাঁড়িয়ে আছে, কেউ কথা বলছে না। অনিরুদ্ধ সেই পিলারের কাছে এসে নিজের টর্চ জ্বালিয়ে দেখে বলল, আবার ফাটল! কিন্তু ফাটলের পাশে এরকম নখের আঁচড় কোথা থেকে? নিচ থেকে উঠে আবার ওপরে উঠতে উঠতে চওড়া হয়েছে, এ কি হচ্ছে? অনিরুদ্ধ দেখতে পেল সেই আঁচড়ের ফাঁক দিয়ে চুয়ে চুয়ে পড়ছে ঘন লাল এক ধরনের তরল পদার্থ। অনিরুদ্ধ গিয়ে আঙুল ছোঁয়ালো সেই তরলে, চটচটে ঠান্ডা। নাকের কাছে আঙুল আনতেই অনিরুদ্ধ মুখটা ঘুরিয়ে নিল। বিকট গন্ধ, কিন্তু রক্তের গন্ধ নয়। ঠিক সেই সময় একটা খসখসে গলা ভেসে এলো পেছন থেকে, এইটা রক্ত নয়। সবাই একসাথে পেছনে তাকালো। লোকটা কে জানি কখন এসেছে, কেউ খেয়ালই করেনি। বয়স ষাট ঊর্ধ্ব হবে, পা পর্যন্ত একটা কালো ধুতি, কালো পাঞ্জাবি, সারা গায়ে ধুলো মাখা, গায়ে কোনো চাদর নেই, গলায় মোটা রুদ্রাক্ষ, কপালে বড় করে সিঁদুরের একটা টিপ। সেই টিপ বৃষ্টির জলে ধুয়ে সেই লাল তরল গাল বেয়ে পড়ছে। চোখ দুটো অদ্ভুত, চোখের সাদা অংশটা প্রায় নেই বললেই চলে, যেন কালো মণির অংশটাই বেশি। অনিরুদ্ধ বিরক্ত গলায় বলল, আপনি কে? লোকটা হেসে ফেলল। নাম জেনে কি হবে? হাসি আর গলা শুনে কয়েকজন শ্রমিক কেঁপে উঠল আর পিছিয়ে গেল। তারপর সেই ভদ্রলোক বলল, লোকে আমাকে ডাকে কাল কমল ওঝা বলে, দেবপুরের কাল কমল ওঝা, সবাই আমাকে চেনে। কালকমল ওঝা, এ আবার কে রে ভাই? সেই ওঝা ধীরে ধীরে পিলারের দিকে এগিয়ে এসে লাল তরলটা আঙুলে করে নিয়ে জিভ আর ঠোঁটে বোলালো। আঙুল মুখে ছোঁয়ানো মাত্রই অনিরুদ্ধ চিৎকার করে উঠল আর বলল, এই এই কি করছেন আপনি? কিন্তু ওঝা ততক্ষণে চোখ বন্ধ করে কি একটা ভাবছে। চোয়াল শক্ত করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওঝা চোখ খুলে বলল, এ তো রক্ত।
অনিরুদ্ধ ঠান্ডা গলায় বলল, দেখুন, এইসব ভয় দেখিয়ে লাভ নেই, এখানে ব্রিজের কাজ হচ্ছে, আপনি এখান থেকে যান। চুপ, চুপ করো। কালকমলের এরকম গলার স্বরে সবাই চুপ করে গেল। অনিরুদ্ধ বেশ ভয় পেয়েছে। তারপর সে বলল, তোর কংক্রিটের এই ব্রিজখানা কোনো দিন টিকবে না, জাহান্নামে যাবি তুই। তুই যেখানে এই পিলার বসিয়েছিস ওখানে আগে ও ঘুমাতো। সাবের আলী জিজ্ঞাসা করে ফেলল, কে? কি কি ঘুমাতো? কালকমল চোখ সাবের আলীর দিকে ঘুরিয়ে বলল, একটা শিশু, তুই জেনে কি করবি? বৃষ্টি ততক্ষণে একটু কমেছে। অনিরুদ্ধ গম্ভীর স্বরে বলল, আপনি এরকম ভাবে কথা বলবেন না, আপনার এখানে প্রয়োজন নেই, যদি প্রয়োজন থাকে আপনাকে ডাকা হবে। কালকমল হেসে নতজানু হয়ে পিলারের মাটিতে হাত ছোঁয়ালো, তারপর বলল, আমাকে মানা করে এরকম আবার কেউ আছে নাকি? অনিরুদ্ধ বলল, আপনি কি বলতে চাইছেন? কালকমল ওঝা উঠে দাঁড়িয়ে বলল, অনেকদিন আগে যখন এই কালসর্প নদীর নাম অন্য কিছু ছিল, তখন এই সব সেতু বানানোর কাজ শুরুই হয়নি। তারপর যখন শুরু হলো, এই পারে একটা শিশু মাটি চাপা পড়েছিল। অনিরুদ্ধ বলল, কে কে ছিল সে? কালকমল বলল, নিষ্পাপ একটা শিশু, সেই কারণেই তো ওর আত্মা এত ভয়ঙ্কর। কাজ থামাতে হবে, পিলারের জায়গা পরিবর্তন করতে হবে। অনিরুদ্ধ চেঁচিয়ে উঠে বলল, এ সম্ভব নয়। আরে সবকিছুর তো একটা মাপ আছে, পিলার এখানেই করতে হবে। কালকমল ওঝা বলে উঠল, তাহলে করে দেখা, এই পিলার, এই সেতু সব কিছু ডুবে যাবে, আর সঙ্গে তোরাও। কথাটা বলে কালকমল ওঝা অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে যায়। সেই রাতে অনিরুদ্ধ ঘুমোতেই পারেনি। ওঝার কথাটা তার বারবার মনে পড়ছিল। রাত তখন প্রায় দুটো। অস্থায়ী অফিসের ভেতরে অনিরুদ্ধ মুখার্জি একা বসে আছে। টেবিল ল্যাম্পটা জ্বালানো, কিন্তু আলোয় চোখে পড়ছে কেবল ফাইলের ওপর আরো ফাইল, টেবিলের ওপর মোবাইল। একবার সে ভাবল মোবাইলটা ঘাঁটবে, কিন্তু পরক্ষণেই আবার ভাবল না, দরকার নেই। বারবার চোখের সামনে ভাসছে সেই লাল রঙের তরল আর কালকমল ওঝার বলা কথাটা, নিষ্পাপ বলেই সে ভয়ঙ্কর। অনিরুদ্ধ ক্যাম্প খাট থেকে উঠে দাঁড়ালো। জানলা দিয়ে কালসর্প নদীর দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। নদী অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু শব্দটা শোনা যাচ্ছে স্পষ্ট।
ঠিক সেই সময় তার ঘরের দরজায় একটা টোকা পড়ল। অনিরুদ্ধ ঘুরে তাকিয়ে বলল, কে? আসুন, দরজা খোলা আছে। দরজা খুলে গেল ধীরে ধীরে। বাইরে দাঁড়িয়ে দেবপুর গ্রামের একজন বাসিন্দা আর অনিরুদ্ধর পরিচিত ধ্যানী গোস্বামী। ঘটনা বলার সময় এনার নাম আগে বলা হয়নি। যবে থেকে এই ব্রিজের প্রজেক্ট শুরু হয়েছে এই ধ্যানী গোস্বামীর সাথে অনিরুদ্ধর আলাপ হয়েছে। লোকটা প্রায় আশি ছুঁই ছুঁই, চোখ ঝাপসা কিন্তু কণ্ঠ পরিষ্কার। সেই বৃদ্ধ ভদ্রলোক বলল, আমি জানতাম আপনি জেগে আছেন। অনিরুদ্ধ বলল, ভেতরে আসুন, এত রাতে আপনি কি করছেন? এমনিতে ধ্যানী গোস্বামী এই ভদ্রলোক পুজো পাঠ মন্ত্রতন্ত্র নিয়ে থাকে। ঘরে ঢোকার সাথে সাথে একটা ধূপের গন্ধ চারিপাশে ছড়িয়ে পড়ল। গন্ধটা আসছে তার গা থেকে। ধ্যানী গোস্বামী চুপচাপ অনিরুদ্ধর দিকে তাকিয়ে বলল, ধূপের গন্ধটা পছন্দ বুঝি? ঘরে ধূপ জ্বালিয়ে শোয়া অভ্যস্ত, তাই গন্ধটা পাচ্ছ। ধ্যানী গোস্বামী অনিরুদ্ধর অফিসে রাখা একটা চেয়ারে বসলেন। তারপর অনিরুদ্ধ তাকে কালকমল ওঝার কথা বলতে গেলে তিনি অনিরুদ্ধকে থামিয়ে বলেন, জানি জানি সব জানি, আমি দূর থেকে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছিলাম। অনিরুদ্ধ তাকে জিজ্ঞাসা করে, আপনি কি বলেন, ওর কথা সত্যি? তিনি বললেন, বিশ্বাস করি না, তবে ভয় করি। অনিরুদ্ধ গলায় বিরক্তি চাপা দিয়ে বলল, ভয় করেন কেন? এসব কুসংস্কারে কি আপনি বিশ্বাস করেন? ধ্যানী গোস্বামী মাথা নেড়ে হাসলেন, কুসংস্কার তখনই হয় যখন মানুষ ভুলে যায় কেন সেটা তৈরি হয়েছিল। তারপর বৃদ্ধ বললেন, এই নদীর পুরনো নাম কি ছিল জানো? অনিরুদ্ধ বলল, না। বৃদ্ধ বললেন, নাসাগ্রহা, মৃত্যু বহন করে এই নদী। অনিরুদ্ধ চমকে তাকালো। ধ্যানী গোস্বামী বলতে শুরু করলেন, যেইখানে তোমার এই ব্রিজের পিলার হচ্ছে, ওই তিন নম্বর পিলার, বহু বছর আগে সেই জায়গায় একটা ঘাট ছিল। একটা শিশু হারিয়ে গিয়েছিল ওই ঘাটের পাশে। অনিরুদ্ধ তাকে থামিয়ে বলল, কার শিশু? ধ্যানী গোস্বামী চোখ নামিয়ে বললেন, হবে কারুর, ঠিক বলতে পারবো না। লোকেরা বলেছিল নদীতে পড়ে মারা গেছে, কিন্তু অনেকে বলে সে নিখোঁজ হয়ে গেছে, কিন্তু তাকে শেষ সময় ওখানেই দেখা গিয়েছিল। তখন এই সেতুর কাজ সবে শুরু হয়েছে, সেখানে পিলারের কাজ হচ্ছে এবং সেই ঘাটের পাশেই এক বিশাল গর্ত। অনেকে বলে সেই গর্ততেই পড়ে গেছিল সেই শিশুটা। তার দেহ নাকি কাদায় গেথে গিয়েছিল, তারপর তার ওপরেই নাকি ঢালাই হয়ে যায়।
একজন মাঝি নাকি সেই ঘাটে রাতে একটা বাচ্চাকে দাঁড়িয়ে থাকতে দেখে। তারপর শোনা যেতে আরম্ভ করল শিশুর কান্না, শিশুর হাসির শব্দ। অনিরুদ্ধ বলল, তারপর তারপর কি হলো? বৃদ্ধ ভদ্রলোক বললেন, তারপর প্রতি অমাবস্যায় যে সেই জায়গায় যায় সেই অসুস্থ হয়ে পড়ে, ব্রিজের কাজ বন্ধ হয়ে যায়। তারপর এই তো এতদিন পর তোমরা আবার এলে, আবার কাজ শুরু হলো, প্রজেক্ট শুরু হলো। অনিরুদ্ধর সেই সময় মনে পড়ল সাবের আলী একদিন বলেছিল তাকে যে জেলেরা রাতের দিকে ওই দিকটায় নৌকা নিয়ে আসে না। তারপর অনিরুদ্ধ ধ্যানী গোস্বামীকে জিজ্ঞাসা করল, কালকমল ওঝা সে কি জানে এগুলো? ধ্যানী গোস্বামী বললেন, মনে তো হয় জানে, কিন্তু সে ভোগের লোভী, ভয়কে শান্ত করতে চায় না, ভয়কে ব্যবহার করতে চায়। এই বলে বৃদ্ধ উঠে দাঁড়ালেন। তারপর বললেন, অনিরুদ্ধ, তোমাকে একটা কথা বলতে এসেছি। শুনতে অবাক লাগলেও ওই তিন নম্বর পিলার কখনোই তুমি বানাতে পারবে না, ওখানে নিশ্চয়ই কোনো বাধা আছে। ধ্যানী গোস্বামী চলে যাওয়ার পর অনিরুদ্ধ দীর্ঘ সময় নিথর হয়ে দাঁড়িয়ে রইল। রাত তখন আরও গাঢ়। সেই সময় তার ফোনটা বেজে ওঠে। সাবের আলী তাকে ফোন করেছে। ফোনের ওপাশ থেকে তার গলা কাঁপছে। সে অনিরুদ্ধকে বলল,
ওই ওঝাটা আবার এসছে স্যার, আপনি তাড়াতাড়ি আসুন।
অনিরুদ্ধ ফোনটা নামিয়ে তখনও একই জায়গায় দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারছিল না যে সে কি করবে, কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না সে। তার চোখের সামনে ভেসে উঠল তার নিজের মেয়ের মুখ, হেড অফিসের হুমকি আর সেই অদৃশ্য শিশুটার কথা, যাকে কেউ চায়নি, কেউ চেনেনি। রাত তখন প্রায় তিনটে। অস্থায়ী ক্যাম্পের সামনে আলো জ্বলছে, কিন্তু সেই আলোয় মানুষগুলোর মুখগুলো অদ্ভুতভাবে ফ্যাকাশে লাগছে। অনিরুদ্ধ মুখার্জির সামনে দাঁড়িয়ে পাঁচজন লোক, সাবের আলী, দুজন শ্রমিক, একজন স্থানীয় ঠিকাদার আর কাল কমল ওঝা। কাল কমলের গায়ে আজও সেই কালো ধুতি, তবে খালি গা। মাথার চুল শুকনো জটা হয়ে ঝুলছে। সে অনিরুদ্ধর দিকে তাকিয়ে হাসছে। সে বলে, সময় নষ্ট করলে কোনো ফল হবে না, ফল খারাপ হবে। অনিরুদ্ধ তাকে বলল, কি করতে চাইছেন আপনি? কালকমল ওঝা বলল, তিন নম্বর পিলারটা আপনাকে ভাঙতে হবে, পুরো উপড়ে ফেলতে হবে আপনাকে। অনিরুদ্ধ কি যে করবে ভেবে পাচ্ছিল না। এদিকে ধ্যানী গোস্বামীও তাকে এরকম কথা বলেননি যে কালকমল ওঝা একেবারে সত্যি কথা বলছেন, কিন্তু এইখানে কোনো শিশুর মৃতদেহ নেই তো, এই পিলারের তলায় কোথাও হয়তো সে পড়ে আছে।
ঠিক সেই সময় এক শ্রমিক তাদের কাছে দৌড়ে এসে বলল, স্যার স্যার, ওই পিলারের নিচ থেকে একটা কান্নার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। কালকমল গর্জে উঠল, বলল, আর দেরি নয়, তাহলেই তোমাদের সকলের বিপদ। ও এখানকার কাজ থামিয়ে দিয়েছিল, কিন্তু তোমরা আবার শুরু করেছ। এই পিলার তোমাদের আগে যারা প্রজেক্ট পেয়েছিল তারাও তৈরি করতে পারেনি, আর তোমরা কি করবে? হবে না, হবে না। কালকমল ওঝা সবাইকে দূর থেকে দেখালো সেই পিলারের দিকটা। সেখানে উপস্থিত সবাই দেখল একটা কালো অবয়ব, বড় মানুষের নয়, একটা বাচ্চার। সেটা আস্তে আস্তে সরতে সরতে পিলারের কাছে এসে অদৃশ্য হয়ে যায়। কালকমল ওঝা সবাইকে বলে, একদম চুপ, কেউ চিৎকার করবে না, বলে সে মন্ত্র পড়তে শুরু করে। ভাষাটা বাংলা নয়, কিছুটা আরবি, কিছুটা সংস্কৃত, আর বাকিটা অচেনা। ঠান্ডা বাতাস হু হু করে বইছে। হঠাৎ এক শ্রমিক সেই পিলারের দিকে দৌড়ে গেল। কালকমল ওঝা চিৎকার করে বলল, এই এই পাগল, যাস না, যাস না, মরবি। সেই শ্রমিক কারুর কথা না শুনে সেই পিলারের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। তারপর পড়ে গেল মাটিতে। সবাই তাড়াতাড়ি দৌড়ে গিয়ে সেখানে উপস্থিত হয়ে দেখল তার মুখ দিয়ে ফেনা বার হচ্ছে। সবাই মিলে বলল, ওকে ধর, ওকে ধর, হাসপাতালে নিয়ে যেতে হবে। এদিকে সাবের আলী হঠাৎ করে বলল, আমায় আমায় কে যেন ডাকছে ওই ওই পিলারের কাছে। ততক্ষণে সেই শ্রমিককে পিলারের থেকে অনেকটা দূরে নিয়ে আসা হয়েছে। ওখানে উপস্থিত সবাই দেখল সাবের আলী যন্ত্রচালিতের মতো সেও সেই পিলারের দিকে এগিয়ে যাচ্ছে। অনিরুদ্ধ চেঁচালো, সাবের আলী দাঁড়াও, যেও না। অনিরুদ্ধ দৌড়ে গিয়ে সাবের আলীকে জড়িয়ে ধরল। সাবের আলী তখন সেই পিলারের কাছে চলে গেছে, পিলারের থেকে প্রায় দশ হাত দূরে। আর সেই সময় অনিরুদ্ধ দেখতে পেল সেই পিলারের গা থেকে বেরিয়ে আসছে একটা ভেজা হাত, বড় নয়, ছোট শিশুর হাত। অনিরুদ্ধ সাবের আলীকে নিয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে গিয়েই সে দেখে কালকমল ওঝা তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। সে মন্ত্র পড়তে আরম্ভ করেছে। তারপর সেই হাতটা পিলারের পেছন থেকে অদৃশ্য হয়ে যায়। কালকমল ওঝা অনিরুদ্ধকে বলে, কি এবার বিশ্বাস হয়েছে তো? আমি মিথ্যে বলি না। পরের দিনই অনিরুদ্ধ প্রচুর শ্রমিক লাগিয়ে সেই পিলার ভাঙার কাজ শুরু করল। সেই পিলার ভাঙতে লেগে যায় প্রায় পনেরো দিন। আর সেই পিলারের ঢালাইয়ের নিচ থেকে পাওয়া যায় একটা ছোট বাচ্চার নরকঙ্কাল।
সত্যি মিথ্যে জানি না, তবে কাল কমল ওঝাই বলেছিলেন যে এই বাচ্চা ছিল এখানে আগে প্রজেক্ট পাওয়া এক মহিলা শ্রমিকের। তার স্বামী মারা গিয়েছিল এবং সেখানে উপস্থিত আরেক ছেলে শ্রমিকের সাথে তার সম্পর্ক তৈরি হয়। তারা দুজন বিয়ে করবে, আবার নতুন করে সংসার করবে, এটাই ঠিক হয়েছিল। কিন্তু সেই শ্রমিক লোকটা তার হবু স্ত্রীর আগের পক্ষের এই ছেলেটিকে অস্বীকার করেছিল। আর একদিন সেই বাচ্চাটিকে মেরে সে ওই পিলারের গর্তের নিচে তার দেহ পুঁতে দেয়, আর সে রটিয়ে দেয় যে সেই ছেলেটি ঘাটে খেলছিল, তারপর নদীতে হড়কা বানের জলে ভেসে গেছে। অদ্ভুত ব্যাপার, সেই বাচ্চাটির মাও সেই কথা বিশ্বাস করে নেয়, আর তারই অতৃপ্ত প্রেতাত্মা আজ অবধি সেইখানে আটকে ছিল। আর আজ সেই পিলার ভেঙে দেওয়ার পর সে মুক্তি পায়। পুলিশ এসে সেই নরকঙ্কাল নিয়ে যায়। তারপর থেকে আর কোনো ঘটনা সেই অঞ্চলে ঘটেনি। অরণ্যঘাট সেতুর কাজ প্রায় ছ মাস বাতিল হয়ে গিয়েছিল। তারপর সেই কাজ আবার শুরু হয়ে আজ সেই সেতু নির্মাণও হয়ে গেছে। অনিরুদ্ধ ভেবেছিল যে সেই তিন নম্বর পিলারের নিচে একটা স্মৃতিফলক করবে, কিন্তু কার জন্যে করবে সে? তাকে তো কোনোদিনও সে দেখেইনি। তার কর্মজীবনে ঘটে যাওয়া এই ঘটনাটা অনিরুদ্ধ কোনো দিনও ভুলতে পারবে না। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনে নিলাম। উন্মেষ আমাদেরকে পাঠিয়েছে। উন্মেষ প্রত্যেকবারই আমাদের দুর্ধর্ষ ঘটনা উপহার দেয়, আজও সেরকমটাই করেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, শেখ ইসমাইল, প্রতনু ব্যানার্জি লিখেছে excellent episode, excellent voice. Jaya Banik লিখেছে হাই রাজদা, কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর কমেন্ট করলাম, ঘটনা ডাউনলোড করে কাজের ফাঁকে শুনি, কিন্তু সময়ের অভাবে কমেন্ট করতে পারি না। খুব সুন্দর ঘটনা, খুব ভালো থেকো, টাটা। কমেন্ট করেছে নন্দিতা পাল, অজন্তা হোর, সুদেষ্ণা সিনহা রয়, অন্তিম স্যাড মুভমেন্ট, শ্যামল মিত্র, সুস্মিতা লিখেছে, শ্মশান আর মর্গের ঘটনা খুবই ক্রিপি লাগে, খুব ভালো লাগলো। কমেন্ট করেছে সুকুমার সিং, বাবাই দাস, বুবুন ঘোষ, পাপন রয়, সরস্বতী হালদার আর শ্যামল মিত্র। এই সবকটা কমেন্টই এসছে আগুন না পাওয়া মৃতদেহ কি মুক্তি পায় না, ভৌতিক মর্গের আগুন না পাওয়া লাশের ঘটনা প্রেতপক্ষের তিনশো উনসত্তর নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.